অডিয়েন্স, আমি এখন দাঁড়িয়ে আছি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার সেই কাশিয়ানী। আমার এই ছোট ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। এর বাড়ি কাশিয়ান। নামটা তুমি একটু বলো। আর আমি এখন দাঁড়িয়ে আছি চন্দন বিশ্বাস।
আমি চন্দন বিশ্বাস।
আর এখানে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে এই কাশিয়ানী যে সার্বজনীন যে শ্মশান, সেই শ্মশানের পাশেই দাঁড়িয়ে, মানে শ্মশানেই দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে শিব মন্দির, বিভিন্ন মন্দির আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আমার সঙ্গে আছে চন্দন বিশ্বাস। আপনারা জানেন এখানে এসে কাশিয়ানী বললে, চন্দন স্টুডিও বললে যে কেউ দেখায় দেয়। আর এর বাড়িটা কাশিয়ান শহরের বাড়ি। আর আমি দেখাবো আপনাদের এই শ্মশানের কিছু দৃশ্যগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখুন, এটা হচ্ছে কি নন্দী মহারাজ, এটাকে বলে নন্দী মহারাজ, আপনারা সেটাই উপলব্ধি করছেন।
নন্দী মহারাজ। নন্দী মহারাজের মূর্তি।
নন্দী মহারাজের যে মূর্তি সেটাই। আর এই যে পরে আপনাদের দেখাবো যে এইদিকে দেখুন, এটা হেঁটে হেঁটে যাচ্ছে, এটা কি মন্দির?
এগুলো গঙ্গা স্নানের মাধ্যমে গঙ্গা পূজা হয়, গঙ্গা পূজা হয় যে
গঙ্গা স্নানের যে মন্দির বা গঙ্গা পূজা হয় যে এখানে, সেটা দেখতে পাচ্ছেন।
সেই মন্দিরের ইয়া ছোট ছোট করে ইয়া থাক করে রাখা হয়েছে।
এখানে কিন্তু সার্বজনীন শ্মশান, এটা সার্বজনীন শ্মশান, কাশিয়ানী থানার সার্বজনীন শ্মশান এটা। আর এই যে দেখুন পাশেই মন্দির আছে, সেই মন্দিরগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই আমি অনেকের সাথে চন্দনের সাথে দেখা করার জন্য ছুটে এসেছি সেই কাশিয়ান। আমি আসছি, আমি উজ্জ্বল বিশ্বাস, শৈলকুপা থেকে ছুটে এসেছি, ঝিনাইদহ শৈলকুপা থেকে। এই যে দেখুন এখানে সুন্দরভাবে মন্দির, এটা কালী মন্দির।
কালী মন্দির
আসলে পবিত্র জায়গা, পবিত্র সব মন্দির রয়েছে। এটা কিন্তু আসলে দেখার মতো দৃষ্টিনন্দন জায়গা, এটা সার্বজনীন। তো এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে কে যেন নাট মন্দির টাইলস, সৌজন্য রায় গার্মেন্টস, রতন সাহা, পন্থী সাহা, কন্যা সাহা, মেঘরাজ সাহা। যাক, এই যে দেখতেই পাচ্ছেন এখানে নামযজ্ঞ, এখানে কিন্তু নামযজ্ঞ অনুষ্ঠিত হবে আগামী 21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি।
এখানে নামযজ্ঞ অনুষ্ঠিত হবে এই কাশিয়ানী যে সার্বজনীন শ্মশানে। এখানে কিন্তু সবাই আসবেন নামযজ্ঞ দেখার উদ্দেশ্যে। আর এই যে দেখাবো আপনাদের, এই যে কাকুরা, যে দিদিমা বসে আছে।
বড় মা
বড় মা নমস্কার, ভালো আছেন? এখানে তো এখানকার দায়িত্বেই মনে হচ্ছে আপনি আছেন। হ্যাঁ
এই দেখেন, এই
হ্যাঁ,
বাজারেও আমি।
ও বাজারের মন্দিরও আপনি দায়িত্বে আছেন, আবার এখানেও আছেন।
বাজারে যে মন্দির দেখালাম না, হ্যাঁ
তো এই দায়িত্ব পালন করতে আপনার কিরকম লাগে? ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে। তবে আমি বেতন পাই না।
ভালো লাগে। ও বেতন নেন না, এমনি নিজ উদ্যোগে?
না, আমি পুজো করি তার সর্বভক্ত হিন্দু মার ভক্তরা দেবে, সেইটা নিয়ে ফল কিনে আবার ভক্তের সেবাই দিয়ে আবার ভক্তের সেবা দিতে হয়।
আর এটা এটা কৃষ্ণ মন্দির।
হ্যাঁ, এটা
রাধা গোবিন্দের মন্দির।
ও আচ্ছা, আপনি এখানে কতদিন আছেন?
এখানে আমি আইছি প্রায় 15-16 বছর। ওই যেটা মরে এই তো 3 বছর মতো।
ও আচ্ছা, যাই হোক, হ্যাঁ,
একাই করি, আমার কেউ নেই।
আপনারা শুনলেন যে এই বড় মা এখানে পূজার দায়িত্বে আছেন এবং আর একটা মন্দিরের দায়িত্বে আছেন। আর এখানে তিনি মানে পারিশ্রমিক ছাড়াই তিনি কিন্তু নিজের উদ্যোগে নিজের চেষ্টায় এখানে মন্দিরগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। আসলেও শুনে ভালো লাগলো। সবাই এরকম উদ্যোগ হবেন, অবশ্যই আপনাদের সবকিছু ভালো লাগবে। আর এই যে চন্দন, এই চন্দনের সাথে দেখা করার জন্যই কিন্তু আমি ছুটে এসেছি। আর আমার বাড়ি হচ্ছে ঝিনাইদহ জেলা, শৈলকুপা থানা। তো আমি আগেই বলেছি আমি উজ্জ্বল বিশ্বাস। আর আমরা কিন্তু এর আগেই আসলে আজকে ক্লান্ত মুহূর্তে, কেননা সকালে ছিলাম আমরা বাগেরহাট ফকিরহাট থানায়, তারপরে এসেছি আর একটা জায়গা, তারপরে আমরা এসেছি গোপালগঞ্জ, গোপালগঞ্জ থেকে কিন্তু আমরা আবার এই কাশিয়ানী থানায় এই সার্বজনীন শ্মশানটি দেখার জন্য উদ্দেশ্যে ছুটে এসেছি এবং চন্দনের সাথে দেখা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোথাও গিয়ে আপনাদের ভিডিও দেখে থাকবো। Thank you, good bye.